আপনি এটাকে দেখলে কিন্তু একটা বিমানের ছোঁয়া মনে হয় গাড়িটার ভিতরে আছে। পিছনের ভিউটা দেখেন, গাড়ি দেখলে মন ভরে যাবে। একটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে তাই আছে।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
স্পেশাল বাংলাদেশের পপুলার গাড়ি, প্রথম বাংলাদেশের হাইব্রিড গাড়ি। এটা দিয়েই কিন্তু বাংলাদেশের হাইব্রিড গাড়ি শুরু হয়েছে।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে Toyota Prius, আর আপনার এটা হচ্ছে A50 plus Toyota. Model হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2023-এর জুলাই মাসে।
পেপারস তো আপ টু ডেট।
পেপারস এক বছর আপ টু ডেট পাবে, এক বছর পেপারস আপ টু ডেট পাবে। আপনি আসেন ভিউটা দেখাই। আপনি এটা দেখলে কিন্তু একটা বিমানের ছোঁয়া মনে হয় গাড়িটার ভিতরে আছে।
জি
আপনার ফগলাইটটা দেন খুবই সুন্দর, হেডলাইটটা সিস্টেমটা খুবই সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা কিন্তু গতকালকে রাত্রে আমাদের এখানে আসছে, সকালবেলা আপনাকে লাইভ করাইতেছে, এখনো কিন্তু ওয়াশ পলিশ হয় নাই।
জি, মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
যেভাবে কিন্তু এভাবে র অবস্থায় দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই?
100-এ 100% ভালো দিবে। কেন ভালো দিবে না? নতুন গাড়ি, উনি কেনার পরে মাত্র 10-11 হাজার কিলো চালাইছে। ভদ্রলোক আমাকে মানি রিসিপ্টটা পর্যন্ত দেখাইছে, চাইলে দিতে পারবো। 33-50 গাড়িটা কিনছে, প্লাস নাম্বার করছে।
ওকে, আচ্ছা,
আমরা তার চেয়ে 7-8 লাখ টাকা কমে গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ, কমে দিয়ে দিব।
7-8 লাখ টাকা কম ইজিলি ভাবে দিয়ে দিবেন।
জি, 100-এ 100% অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস।
বললাম তো মাত্র কেনার পরে 8 থেকে 9 হাজার কিলো উনি চালাইছে।
ওকে, এবং বডির কন্ডিশনটা কি ভাই?
বডির ভিউটা দেখেন আপনার, প্রত্যেকটা ক্রস অরিজিনাল কালারের গাড়ি, পাল কালারের গাড়ি।
জি জি,
আপনার সেন্সর সহ, আগে পিছে সেন্সর, বাম্পার সেন্সর সহ ফুল ফুল লোডেড গাড়ি।
প্রিয়াসের ভিতরে কিন্তু একদম luxurious,
জি, খুবই লাক্সারিয়াস গাড়ি।
push start, cruise controller, Android player সব কিছু পাবেন আপনারা এই গাড়িতে।
জি, Android player. জি, এটার মাইলেজও কিন্তু অনেক বেটার। আপনার এটা কিন্তু আপনার 20 থেকে 22 কিলো মাইলেজ পাবে পার লিটার, 20 থেকে 22 কিলো মাইলেজ পাবে।
আচ্ছা, লিটারে 20 থেকে মাইলেজ পাওয়া যাবে।
জি,
প্রত্যেকটা ডোরই তো ভাই ফ্রেশ কন্ডিশন,
100-এ 100%, মানে কোথাও এক টাকা খরচ নাই। অনারশিপ চেঞ্জ করা ছাড়া কোথাও এক টাকা খরচ নাই। আপনি পিছনের ভিউটা দেখেন, গাড়ি দেখলে মন ভরে যাবে। একটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে তাই আছে, দেখলে মন ভরে যাবে।
দেখলেই মন ভরে যাবে।
জি, সিরিয়াল 16।
সিরিয়াল হচ্ছে 16।
জি, হিউজ স্পেস।
প্রিয়াসের পিছনে কিন্তু হিউজ স্পেস।
এটা আপনার চাইলে আপনার ওই সামনের সিট ভেঙে রেখে আপনার ঘুমানো যাবে।
আচ্ছা, এটা হচ্ছে হিউজ স্পেস।
আপনি দেখেন, হ্যাঁ, কোথাও কিন্তু কোথাও আমরা হাত দিই নাই, জাস্ট একটু ময়লা আছে, ক্লিন করে দিব।
জি জি,
আপনার কোথাও কোনো কিছু তো ধরা হয় নাই, জেল টেল যা আছে সব এভরিথিং।
সব কিছুই আছে।
জি
পিছনে অনেক স্পেস পাবেন এবং ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
জি, 100-এ 100% চাইলে চেক করে নিতে পারবে, না বানা হোক যেখানে হোক, উনি ওনার মাইন্ড স্যাটিসফাইয়ের জন্য যেখানে খুশি চেক করে নিতে পারবে।
ওকে, এবং এই পাশটাও সেম কন্ডিশন,
100-এ 100% একই কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন খুবই চমৎকার আছে, একবারে জেনুইন অবস্থা আছে, র অবস্থায় আছে, যেটাকে র অবস্থা বলা হয়।
মানে একদম জেনুইন অবস্থায় আছে। এবং ওয়াশ পলিশ করলে কিন্তু আরো লাক্সারিয়াস হয়ে যাবে, ফুটে উঠবে।
ওয়াশ পলিশ করলে গাড়ি আরো ফুটে উঠবে। জি, এটাতে কিন্তু সিট হিটারও পাবে, সিট হিটার সহ।
সিট হিটার সহ ভাই।
জি, অবশ্যই ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাকে।
চলেন আবার ইঞ্জিনটা দেখি। এবং সিসি হচ্ছে ভাই 1800।
এটা সিসি 1800, পিয়াস তো 1800 হয়। পিয়াস আপনার সিসি 1800, জি, 100% জি।
চ্যাসিস মাসেল তো ফ্রেশ ভাই, চ্যাসিস মাসেলও ফ্রেশ কন্ডিশন।
এই দেখেন না পানি অবস্থা আছে, কালকে রাত্রে ওয়াশ করছে, এখনো পানি গাড়ির সাথে লেগে আছে।
আচ্ছা ভাই, মডেলটা আবার বলে দেন।
মডেলটা 2018, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2023-এর জুলাই মাসে। আপনার খুবই চমৎকার ইউনিট Toyota Prius। আপনার এটার প্রাইস আমরা তো বলেই দিলাম যে বাজার দরের চেয়ে 7 থেকে 8 লাখ টাকা তার সেভ হবে।
আচ্ছা, প্রাইসটা তাহলে কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি 27,60,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।